খরগোশ কত হয়েছে ভাই?
ভাই এটা 350।
আমার লাইভে প্রথম দেখলাম, নাম বলে কুচিন মুরগ। হ্যাঁ ভাই, বিলে কি বিক্রি করার জন্য আছে? 500 করে জোড়া বিক্রি করতেছে খরগোশের। আসসালামু আলাইকুম, আমি এখন যে বাজারে আছি এটা হচ্ছে যে দিদার মার্কেট, যে কবুতরের যে বাজার বলে আর কি। প্রতি শুক্রবারে জুমার পরে যে এই বাজারটা এখানে বসে, সৌদি প্রবাসী মেহেদী হাসান সাইমন ভাইয়ের রিকোয়েস্টে যে আজকের এই ভিডিওটা করা। তো আজকে এই বাজারে যে আমাদের কি কি ধরনের কবুতর বা কি আসু বিষয় আছে বা কি উঠে এই বাজারের মধ্যে, তা আমি আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক হাঁস রয়েছে, দেন মুরগির বাচ্চা, আর এই দিকেও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আছে হাঁসের বাচ্চা সহ। আর দেন এইদিকে রয়েছে আপনার যে বেশিরভাগ যে মুরগির বাচ্চা বা ইয়া সবকিছু দোকান রয়েছে এই জায়গায়। এই দেখেন যে কয়েল পাখি যেটা বলে, এটা সম্ভবত এই জায়গায় রয়েছে। আর আমরা যেটু ভিতরে যাই দেখতে পাচ্ছি যে এই যে এখানে যে টার্কি মুরগি না কি জানি বলে, এই যে এগুলা। এই সাইডের মধ্যে যতগুলো দোকান আছে সবগুলোই দেখতে পারবেন যে কবুতর বা হাঁসের বাচ্চা, যে খরগোশ সহ রয়েছে এই জায়গার মধ্যে। যে খরগোশ, খরগোশের জোড়া কত করে? 500 করে জোড়া। 500 করে জোড়া বিক্রি করতেছে খরগোশের। যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন। দোকানটার নাম হচ্ছে যে কুমিল্লার পাখির হাউস এন্ড খাদ্য। এখানে পেয়ে গেলাম এক ছোট ভাইয়ের দেখা। খরগোশ কত হয়েছে ভাই?
ভাই এটা 350।
350। জব করে খাইলে ওই
আমরা লেখাইবা।
তারপরে এদিকেও রয়েছে, দেখি আজকের বাজারটা খুবই মনে করে যে মানুষ উঠছে কম, জমজমাটারি। পাখি রয়েছে। ছোট ভাইটা কি পাখি? বাজিগার। কত করে জোড়া? জোড়া কত করে ভাই? 3000। বাজিগার। হ্যাঁ দর্শক, এই সাইডের মধ্যে যাই দেখতে পাচ্ছেন দোকান সবকিছু হচ্ছে যে আপনার যে কবুতর এখানে মানে এনি টাইম আইলে পাইবেন। আর রাস্তার মধ্যে যে সকল যে দোকানগুলো বসে এগুলো হচ্ছে যে আপনার যে সাধারণত যে প্রত্যেক শুক্রবারে বসে। আর সব ধরনের যে আপনার ইয়ে আছে, খরগোশ, মুরগির বাচ্চা, কক, মানে A to Z যেটাই বলতেছেন সবকিছু এখানে পাবেন। দেন আমরা যদি এখন একটু রাস্তার এই সাইডটাতে যাই, এই সাইডে রয়েছে আপনার যে অনেক অনেক ইয়া রয়েছে। ভাই বাজিগার কত করে?
10 সাইজের ভাই, 10 সাইজের এটা 200 টাকা।
কত? 200 টাকা। এটা সাইজ কত? M size, M size. আর খরগোশ কত করে ভাই?
এটা 500 টাকা।
500 টাকা। আর এটা নিচেরটা কি নাম কি এটা?
জি বড় ভাই, কাকু মুরগি কত করে বেচেন? কত করে? 1500 টাকা করে জোড়া। যে মুরগি 1500 টাকা করে জোড়া। দেখি সামনে কি আছে, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আজকে এখানে যে কবুতরের ইয়াগুলো কমে। ছোট ভাই, এটা কি হাঁস? রাজহাঁস। কত করে জোড়া? জোড়া 2200, কম নাই? এ কি নিয়ে আইছেন ভাই? এটা নিয়ে আইছেন? কোনটার দাম কত ভাই? এটার নাম কিটা? সিরাজি, 1500। ভাইয়ের এখানে কাস্টমার চলে আইছে। কি ভাই, বিলে কি বিক্রি করার জন্য আছে? তাহলে চক আমরা এখান থেকে একটু সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার কারণ হচ্ছে যে কিছুদিন আগে নাকি এই জায়গায় একটু গ্যাঞ্জাম হয়েছে। গ্যাঞ্জাম হওয়ার পরে আপনার যে বাজারটা আপনার যে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তো এখানে কিছু অংশ বাজার রয়েছে আর কবুতরের যে বড় বাজারটা রয়েছে যে ওই দিকে। তো আমরা একটু সামনেতে এগিয়ে যাচ্ছি, দেন আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে যে কিছুক্ষণ আগে বলেছিলাম যে আরেকটা বাজার, এই সেই বাজারটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এই বাজারটা হচ্ছে যে আপনার দৌলতপুর চৌমুহনীর একটু এদিকে, একটু পিছনে সাইডে আরি, অর্থাৎ দিদার হইয়া যে আপনি টমছম ব্রিজ যাওয়ার রাস্তার যে দৌলতপুর রাস্তার যে টার্নিংয়ের একটু এদিকে এই বাজারটা। আমি এখন ভিতরে যাবো, দেন আপনাদেরকে দেখাবো। এই বাজারটা মোটামুটি জমজমাট হয়ে উঠে পড়েছে। সব রয়েছে কবুতর। ভাই এটা গাওটাকে ভাই এরকম ভাই মুরগার,
এটা কুচিন ভাই,
এটার নাম কি?
কুচিন
কুচিন। জোড়া কত করে?
6000 টাকা।
6000 টাকা। মাশাআল্লাহ, আমার লাইফে প্রথম দেখলাম নাম বলে কুচিন মুরগ। হ্যাঁ ভাই, এটার বীজ আনছেন কোন থেকে?
এটা আমেরিকান বীজ,
আমেরিকান। আর আসেনি আপনার কাছে? নাই দুইটে আরো আছে।
16 জাতের মুরগি আছে,
15-16 জাত মুরগি আছে, মানে এরকম ডিজাইনে কুচিনের।
এইরকম ডিজাইন, আরো বিভিন্ন ডিজাইনের আছে।
ভাই তার বাসা কোন জায়গা?
আমার বাসা নাঙ্গলকোট।
নাঙ্গলকোট। নাঙ্গলকোট থেকে এসে এই জায়গায় বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন এই জায়গাও আস্তে আস্তে মনে করেন যে কিছুদিন পরে জমজমাট হয়ে যাবে। এই যে এইমাত্র পুলিশ প্রশাসন চলে আসছে আজ বাজারের মধ্যে, কারণ বাজারে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এই হচ্ছে যে আজকে দিদারের যে বাজারের সর্বশেষ আপডেট। এই ভিডিওটা করার আমার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু রিকোয়েস্ট করছে যে সৌদি প্রবাসী মেহেদী হাসান সাইমন ভাই, ওনার রিকোয়েস্টে যে আজকের ভিডিওটা করা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।